কামারগাতিতে আমাদের পঞ্চায়েত মেম্বার শম্ভু এবং অতনু সরদার, তারা কিছু করতে পারলো না। সিপিএম এর দুই হারমাত, সিপিএম এর দুই হারমাত 30,000 টাকার ঘেরি 25,000 টাকায়, 23,000 টাকায় বিলি করেছে। বিঘে প্রতি 7,000 টাকা করে 2200 বিঘে ঘেরি 60-70 লক্ষ টাকা তছরূপ করেছে সিপিএম এর দুই হারমাত। তারা আমাদের দলের লোক নয়। এরকম দিকে দিকে অন্যায় রোজ, দিকে দিকে অন্যায় হচ্ছে। এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আপনারা করছেন, তাই সাধারণ মানুষ আপনাদের পাশে আসছে। নির্বাচন পর্যন্ত আপনাদের এই না খেয়ে লড়াইটা করতে হবে, তারপরে আমি দেখব আপনাদের হাতে আমরা নিশ্চয় ক্ষমতা, অর্থ আমরা সব তুলে দিতে পারবো আগামী 26-এর নির্বাচন। নিজের ঘরের মানুষকে যত্ন করার থেকে আমি বলবো, আপনার পাড়ায় যারা বিজেপি করছে, যারা আইএসএফ করছে, তাদের যারা সিপিএম করছে, তাদেরকে আপনারা বোঝান, ভালোবাসুন, ভালোবেসে বলুন এই বাংলায় তৃণমূল ছাড়া অন্য কিছু হবে না। তৃণমূল ছাড়া আপনারা অন্য কিছু কোনো জায়গা করে আপনারা লড়াই করে আপনারা কিছুই করতে পারবেন না। কারণ বাংলায় যে সরকার আছে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কে তৃণমূল, কে বিজেপি, কে সিপিএম, কে কি দল করে দেখে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন সব গরিব মানুষের ঘরে ঘরে উন্নয়ন পৌঁছে দাও, এটা বলে। আর আমাদের ঘরের লোক ঘরের লোককেই বঞ্চিত করে, এটাই সবচেয়ে দুঃখের বিষয়। তাই বলবো, আপনারা যারা এই বিরোধী করছেন, যারা যে সমস্ত ভাইরা বিপদগামী হচ্ছেন, পাড়ায় পাড়ায় যান, পাড়ায় পাড়ায় গিয়ে আপনারা বোঝান যে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করছে, এই উন্নয়ন আর অন্য কোনো সরকার দিতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে এই বাংলায় শান্তিপূর্ণভাবে বসবাস করার জন্য, আপনি যাতে শান্তিতে এই বাংলায় বসবাস করতে পারেন, আপনি যাতে নিরাপদে এই বাংলা বসবাস করতে পারেন, সকল ধর্মের মানুষ যাতে এই বাংলায় বসবাস করতে পারেন, তার ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায়, তার গ্যারেন্টি মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে। অন্য কোন পার্টি, অন্য কেউ দিতে পারবে না। সেই সঙ্গে উন্নয়ন, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আপনাদের থাকতে হবে। আমি জানি, আমি আমার ভালো করে জানি, মার দাঙ্গা লড়াই করে নয়, মানুষকে ভালোবেসে কাছে আনা যায়। মারলে সে মনে রাখে যে ও আমাকে মেরেছিল, সেই রাগটা তার থেকে যায়। তাই মার দাঙ্গা নয়, আপনারা ভালোবাসুন, মানুষকে ভালোবাসুন। আজকের আপনার পাশে 50 জন আসে, কালকে দেখবেন আপনার পাশে আরো 100 জন এসে হাজির হয়ে যাবে। আজকের এই এত মানুষ আপনাদের পাশে ছিল না। এই যে আজকের সেই 16 কমার থেকে 20 কমাটের লাস্ট সীমানা পর্যন্ত যে মানুষের মাথা দেখা যাচ্ছে, এত মানুষ আপনাদের দিকে ছিল না। কেন? আপনার সঠিক পথে আছেন, আপনারা সঠিকভাবে তৃণমূল কংগ্রেস করছেন, তৃণমূল কংগ্রেসের পুরনো লোক আপনারা, তৃণমূল কংগ্রেসের হয়ে আপনারা লড়াই করেছেন, তাই আপনাদের পাশে মানুষ আসছে।
আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যেভাবে করেছেন আপনাদের প্রত্যেকের ঘরে ঘরে করেছে। ব্যক্তিগত হিংসায় আপনাকে কিছু না দিতে পারলে কেউ হয়তো কেউ কিছু আপনাকে বঞ্চিত করেছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপনার ঘরে যে সুযোগ কিছু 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 আপনি পেয়েছেন, আমি আপনার পাবেন আরো। আগামী 26-এর নির্বাচনের পর আপনারা পাবেন পূর্ণাঙ্গ ক্ষমতা। তাই লড়াই করতে হবে। লড়াইটা কিসের লড়াই? জনগণকে সাথে নিতে হবে, জনশক্তিকে আপনার কাছে নিয়ে আসতে হবে, জনগণকে আপনার কাছে নিয়ে আসতে হবে। যারা আপনাকে বঞ্চিত করছে, যারা এই এলাকা শোষণ করছে, যারা সাধারণ মানুষের মুখের গ্রাস কেড়ে খাচ্ছে, তাদের সেই দুর্নীতির কথা তুলে ধরতে হবে। সিপিএম হোক, বিজেপি হোক, আর আইএসএফ হোক, আর নিজের ঘরের লোক হোক, যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। কামারগাতিতে আমাদের পঞ্চায়েত মেম্বার শম্ভু এবং অতনু সরদার, তারা কিছু করতে পারলো না। সিপিএম এর দুই হারমাত, সিপিএম এর দুই হারমাত 30,000 টাকার ঘেরি 25,000 টাকায়, 23,000 টাকায় বিলি করেছে। বিঘে প্রতি 7,000 টাকা করে 2200 বিঘে ঘেরি 60-70 লক্ষ টাকা তছরূপ করেছে সিপিএম এর দুই হারমাত। তারা আমাদের দলের লোক নয়। এরকম দিকে দিকে অন্যায় রোজ, দিকে দিকে অন্যায় হচ্ছে। এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আপনারা করছেন, তাই সাধারণ মানুষ আপনাদের পাশে আসছে। আমি বলবো না, সঠিক সময় হলে অপরাধীদের আমরা কাঠগড়ায় তুলবই। তাই বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়।